আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা পাসপোর্ট করছেন, ই পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট, সেটা কিভাবে চেক করবেন আজকে ভিডিওটি আমি দেখাবো। আপনার পাসপোর্টটি এখন বর্তমানে কোন অবস্থা আছে, পেন্ডিংয়ে আছে নাকি কোন অবস্থা আছে, সেটা কিভাবে চেক করবেন এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখন সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে। আমি চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে মোবাইলের, সেখানে লিখব পাসপোর্ট ডট গভ বিডি, এটা লিখবেন আপনারা। এটা লেখার পর দেখবেন নিচে চলে আসবে e passport online registered portal. এখানে আছে আরেকটা আছে check in application status e passport, আপনারা সেখানে ক্লিক করবেন। Check application status e passport online registered portal, এই অপশনটিতে ক্লিক করলে চলবে, আপনার উপরটাতে ক্লিক করলে চলবে, কোনোটা সমস্যা নাই, একই ওয়েবসাইট। তারপর এখান থেকে চলে আসবেন, এরকম অপশন চলে আসবে আপনার মোবাইলে। এখানে অনেকগুলো স্টেপ আছে, দেখেন এখান থেকে আপনারা চেক করে নেবেন। Apply online for e passport, এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন উপরে ডান কর্নারে। এখানে ক্লিক করার পর নিচে চলে আসবেন, দেখবেন চেক স্ট্যাটাস, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, আপনারা চেক স্ট্যাটাস ক্লিক করার পরে এরকম অপশন আসবে। এখানে বলতেছে online registration I D or application I D. আপনি যখন পাসপোর্টের ফিঙ্গার দিয়েছেন তাহলে আপনাকে একটা ফর্ম নাম্বার দেওয়া হয়েছে, দেখবেন ওখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটি এখানে দেওয়ার জন্য বলতেছে। আপনারা আপনাদের যে ফর্ম স্লিপটি দেওয়া হয়েছে সেখানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটি এখানে বসাবেন। আর নিচে আপনার ডেট অফ বার্থটি বসাতে হবে। এখন আমি আমার ফর্ম নাম্বার আইডিটা বসালাম। তারপরে এখান থেকে আমি নিচে আমার ডেট অফ বার্থটি দিয়ে দেব। আর বন্ধুরা, অনেকের অ্যাপ্লিকেশন আইডি থাকে না, যারা অনলাইনে রেজিস্ট্রেশন করেন বা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেন তারা আলাদাভাবে স্লিপ স্লিপ নাম্বার থাকে, সেখানে আপনার উপরেরটাতে online I D registration I D number বসাবেন। আর যারা পাসপোর্ট অফিসে গিয়ে স্লিপ বানানো হয় বা ফিঙ্গার দেওয়া হয়, তা স্লিপ অনলাইনে অ্যাপ্লাই না করে এখান থেকে আপনারা দিয়ে দেবেন অ্যাপ্লিকেশন আইডি। দেওয়ার পরে আপনারা নিচে দিয়ে দেবেন আপনার ডেট অফ বার্থ, যেটা পাসপোর্টের স্লিপের নাম্বার দেওয়া থাকবে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে I am robot এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে টিকমার্ক চলে আসবে। আসার পরে আপনার চেক চেকে ক্লিক করবেন।
চেকে ক্লিক করার পরে এরকম স্ট্যাটাস চলে আসবে, check in status unable pending application. এখন অবধি আমার একটা পেন্ডিংয়ে আছে বলতেছে। যখন আপনার সম্পূর্ণ কাজ হয়ে যাবে এখানে ডেলিভারি অপশন চলে আসবে। ডেলিভারি অপশন আসলে আপনি যাই অফিস থেকে পাসপোর্ট নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। Enable pending dear application your passport application pending for approval. এখানে আমার পাসপোর্টে এখনও পেন্ডিংয়ে আছে, এখন অবধি আমার যে জায়গায় আমি পাসপোর্ট করছি সেখানে আসে নাই, এই জন্য পেন্ডিং দেখাচ্ছে। যখন আপনার পাসপোর্টটা আপনার গন্তব্য চলে আসবে বা আপনি যেখান থেকে পাসপোর্ট করছেন সেখানে চলে আসবে, তখন ডেলিভারি অপশন চলে আসবে। তারপর আপনি যাই পাসপোর্ট নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। এইভাবে চাইলে আপনারা passport status check করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটিকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।